হুম বাবুরে, বহুরূপী বহুরূপী, এই মেয়ে মানুষ মানেই বহুরূপী।
কে? মানে
এই যে জলজ উদাহরণ তার সামনের মধ্যে বই রয়েছে।
আমি কি করলাম?
মানে তুমি কি আসলে বোকা না বোকা বোকা অ্যাক্টিং করো, এটাই আমি বুঝলাম না।
মানে
মানে তোমার মতো কিউট মেয়ে অগল তোমার মনে হয় এরকমই কেন?
আমি কি করছি?
আমি দেখছি কিউট মেয়ে অগল যদি একখানা এরকমও করে লাগে যেন কি অনেকে মনে করে কি এই তোমার কি হয়েছে কি হয়েছে, মন ভালো করো, পুরো দুনিয়া তোমাকে এনে দিচ্ছি, মন ভালো করি ভালো।
আমি মোটেও এরকম না।
তো এরকম না হইলে তুমি এত মানুষ থাকতে ভাষারে তুমি জন্মদিনে গিফট দেয় না, নিজের হাতে পুডিং বানায় তুমি খাওয়াইছো।
আরে আমি কি করব? ওই যে হাবু ভাইয়ের বার্থডেতে গিফট নিয়ে গেলাম না উইশ করতে, তখন পাশা ভাই বলল যে উনারও নাকি বার্থডে, উনার গিফট কই?
হুম,
তো আমি তো আসলে গিফট কেনার টাইম পাই নাই, আমার রিহার্সাল নিয়ে বিজি ছিলাম, এই জন্য ভাবলাম যে ওনার জন্য একটা পুডিং বানায় নিয়ে যাই, পরে গিফট দিই।
ও মানে অনর রয়ে গেছে, পর আবার গিফটও দিবা, মানে এই পুডিংই শেষ ন।
উনি তো গিফট চাইছে আমার থেকে।
তো হাতে তো চাইবই, হাবু তো সহজ চলে, হাতে তুমি গিফট দিছো কোনো সমস্যা নাই, কিন্তু ইকে তো শেষরা শেষরা না হলে একটা মানুষ নিজে তো কখনো বলে আর গেঞ্জি সাইজ এক্সেল।
বাদ দেন না, একটা গিফটই তো।
না না, এটা বাদ দেন যাইতো না তো, তুমি পাশারে চিনো, হাতে পুরা ঘরে আর মাথা পুতা খারাপ করিয়া লাইছে তুমি জানো, আর পুরা শো অফ করতেছে তোমার গিফট এটা লই। আর কয় সা তোর মানুষ আয় আর গিফট দি গেছে, তোরে দিছে, তোরে তো গনেও না, ইগুন কই হেতে আর সামনে পুডিং ইগুন খাইতেছে আর একবার হাতেও না।
আপনি খুব জেলাস তাই না?
তো জেলা হইতাম না। আর ইবা আর বন্ধু ইবা হেতারে পুডিং বানায় খাওয়াইছে, এটা আল্লাহ কত বড় প্যারা, এটা তুমি বুঝো? আমি তো শয়ন স্বপনে খালি টেনশন করি যে চিন্তা করো ইবা নিজের হাতে যেতে পাশালে পুডিং এটা বানাইছে, কত সময় ব্যয় করছে এটা রিজনে, ইগার ভাবনার মধ্যে ফাঁসা আছে, এগুন চিন্তা করতে গেলে তার শরীর কামড়ায়।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও পুডিং বানায় খাওয়াবো। হ্যাপি?
মাপ চাইছি বাবারে, পুডিং মুডিং আজ জীবন আর খাইতাম না, পুডিং এটা পুরা কুফা, তুমি পাইলে আর অন্য কিছু বানায় খাওয়াইও,
আচ্ছা কি খাবেন বলেন?
রেড ভেলভেট কেক বানায় আনিও।
আমার তো কোনো কাজ নেই, আমি এখন বসে বসে রেড ভেলভেট কেক বানাবো।
আহারে এমনি মুখের পর মানা করে দিলা কেন?
আরে আমি
পাশারে তুমি এক বাটি পুডিং বানাই দিতে আরো kabila লাইব দেখানা রেড ভেলভেট কেক ওকে বানাইতে দিতে না, তো শিখবা
আমি পারি না, অনেক টাইমের ব্যাপার,
তো দিবা টাইম, এটা বুঝলাম না। তুই সুন্দর করে শিখি টাইম মতো বানাই আনলাই ওগা লাভ শেপে রেড ভেলভেট কেক বানালে ইনবা।
পারবো না।
হ্যাঁ আনলে কিনলে হাইবা, তুই কি আনলাই কি কাকাম নিয়ে আনে
আরে বাইস্তা, সন্ধ্যা হয়েছে এই কারণে এলাম। আসসালামু আলাইকুম আপনাকে।
কিয়া খাইতে আইছেন কেন? হ্যাঁ থালার থালার পুরা গান জুটি আর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।